थोड़े दिन पहले आप देखें ना, बाबर आजम की नई ई ट्रॉन आ गई, ऑडी ई ट्रॉन आ गई। अमेरिका से मैच हारेंगे तो गाड़ियां नहीं आएंगी, आप अफगानिस्तान से मैच हारेंगे, नीदरलैंड से हारेंगे, आयरलैंड से हारेंगे, आपके ऑस्ट्रेलिया में प्लॉट नहीं आएंगे।
চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছে বাবর আজমের দল। এরপর স্পট এবং ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগ উঠেছে পাকিস্তান ক্রিকেট দলের অধিনায়কের বিরুদ্ধে। ম্যাচ ফিক্সিং করে অডি গাড়ি ও ভিন্ন ভিন্ন দেশে ফ্ল্যাট পেয়েছেন বাবর আজম। পাকিস্তানের অধিনায়কের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ তুলেছেন সঞ্চালক মুসাব্বির লুকমান। এ ধরনের মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগে মানহানি হয়েছে দাবি করেছেন ক্ষুব্ধ বাবর। অভিযোগকারী লুকমানের কাছে 1 মিলিয়ন রুপি ক্ষতিপূরণ চেয়ে আইনি নোটিশ পাঠিয়েছেন তিনি। ফিক্সিংয়ের অভিযোগ ওঠায় আইনি ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তান দলের সহকারী কোচ ও সাবেক ক্রিকেটার আজহার মেহমুদ। পাকিস্তান দল চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম পর্ব থেকে বাদ পড়ার পর দেশটির ক্রীড়াঙ্গনে এখন ফিক্সিংয়ের অভিযোগ ও দোষারোপের ঘটনায় সরগরম। পাকিস্তানের একটি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, ফিক্সিংয়ের অভিযোগ ওঠার পর আইনজীবী দলের সঙ্গে আলোচনা করে আইনি পথে হাঁটার সিদ্ধান্ত নেন বাবর। এরই মধ্যে আইনজীবীর মাধ্যমে লুকমানকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে লুকমানকে তার উত্থাপিত অভিযোগ প্রমাণ দিতে বলা হয়েছে। ব্যর্থ হলে বাবরের সুনাম ক্ষুণ্ণের দায়ে জরিমানা দিতে হবে। সাম্প্রতিক যোগাযোগ মাধ্যমে লুকমানের একটি ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। সেখানে তিনি বলেন, বাবর তার ভাইয়ের কাছ থেকে অডি ইন্টার্ন পাওয়ার কথা বললেও এগুলো আসলে প্রশ্নবিদ্ধ জুয়ারিদের মাধ্যমে পেয়েছেন। একইভাবে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের অ্যাপার্টমেন্টের মালিকও হয়েছেন তিনি। লোকমান কথাগুলো বলেন টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম পর্ব থেকে পাকিস্তানের বিদায়ের সূত্র ধরে। শিরোপার প্রত্যাশা নিয়ে বিশ্বকাপ খেলতে যাওয়া বাবরের দল গ্রুপ পর্বে ভারত ও যুক্তরাষ্ট্রের কাছে হারে। পরে আয়ারল্যান্ডের বিপক্ষে লো স্কোরিং ম্যাচ জেতে অল্প ব্যবধানে। লুকমান দাবি করেন, বাবর আন্তর্জাতিক ক্রিকেট ইচ্ছাকৃতভাবে ম্যাচ হেরে দামি উপহার পেয়েছেন। নিজের বক্তব্যের ব্যাখ্যায় অডি ইট্রন গাড়ি ও বিদেশে অ্যাপার্টমেন্টের কথা উঠে আসে তার মুখে। এছাড়া বিশ্বকাপে শাহিন শাহ আফ্রিদির নিষ্প্রভ পারফরমেন্সের সমালোচনা করেন তিনি। লুকমানের ভিডিওটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের অনেক পাকিস্তান ক্রিকেট বোর্ডের কাছে অভিযোগ তদন্তের দাবি করেন। এদিকে ফিক্সিংয়ের অভিযোগ তোলায় কড়া প্রতিক্রিয়া দিয়েছেন আজহার মাহমুদও। প্রমাণ ছাড়া ভিত্তিহীন দাবি করায় আইনি ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিয়েছেন তিনিও।